দর্শক, আসলে এখানে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার। এখানে উৎসব জনতার ভিড় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমি নিজেও দেখছি। আমি জানতে পেরেছি যে গতকালকে রাত আনুমানিক দুইটার দিকে ছিনতাইকারীরা এই ভদ্রলোকের সিএনজিটি ছুরি গলার মধ্যে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো, ঘটনাটা কী হয়েছে। কাকা, আপনার নাম কি?
আবুল কাসেম।
আচ্ছা, কী হয়েছিল একটু বলেন তো।
এরা আটকল্লা থেকে আমার ভাড়া করিয়ে এনেছে সোনাপুর জিরো ফোন নেব
আচ্ছা,
বেগিয়া হতা আসি ওয়াদা বাড়াইছি আর ওগারে ফোন দিছে, ক তোরা কোনাই আইয়ালাসা বাড়াইছি, ক তোরা কোনাই, ক আমরা তো আইয়ালাসা বাড়াইছি, ক দেখছি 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 কোন লগে আর কয় সাইড সাইড করেন সিএনসি,
আপনি কি গাড়ি চালান? আচ্ছা,
ক সাইড করেন। এখন আর ਕੋਈ সমস্যা কি, কিনলে সেট করতাম সাইড করতাম কইছি আর আমার গলার মধ্যে ছুরি দিচ্ছি,
শুনে ধরছে যে সে কি এখানে আছে?
ছুরি ধরি নাগা না জিগা বাম সাইডে আমার বউছে ইগা গিরি রেখেছি ইগা আছে
আচ্ছা, এটা কয়টার দিকে হয়েছে?
রাইতের আড়াইটা বা আড়াইটার দিয়ে
তারপরে আপনাকে ওইখান থেকে উদ্ধার করে আনছে কে?
এখান দিয়ে পাবলিককে উদ্ধার করে এনেছি,
পাবলিক উদ্ধার করে আনছে, কেমন?
পাবলিক আর হয়েছে পাবলিককে উদ্ধার করে এনেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চাচা, চোর কি আপনার গলায় ছুরি কি এরা ধরছিল নাকি?
এ ডাইনে দি আমার ডাইনে দিকে বোর্ডার আছে, সরাসরি আর কাছে যান এসব গাড়ি বোর্ডার আছে, এ আমার বাম সাইডে বোর্ডার আর ডাইনে দিকে হিগে দিচ্ছে ছুরি, এ আমার সিএনসি দড়ি আমার গিরি রেখেছে নামটা মধ্যে না, এরা জোর করে যা দিস আমি হালাই দিছি, হালাই দিয়ে নামে গেছি আর আবার যাই ধরছে, এত ধরছে দিকে ছুরি দিচ্ছে হিগে যাই ধরছে, ধরছে আর হিয়ান তো নয় শিখ করতি বাবারে বাবার করে শিখ করতি যাই হসি নামাত নামাত যাই হসি আর নামাত তো উঠতে উঠতে যায় এত দূর মুখ চাবি দড়ি আনছে সারা করছি দরকার পুলিশ না তো ওখানে দিল
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে কাকা। এই আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হাতিয়া।
হাতিয়া। আপনাদের নামে যে একটা অভিযোগ আসছে যে আপনারা সিএনজি ছিনতাইকারী করার জন্য চেষ্টা করছিলেন, ঘটনাটা কি সত্য কিনা?
জি সত্য।
হ্যাঁ, আপনারা ছিলেন কয়জন?
আমরা চারজন ছিলাম, চারজন ছিলাম।
জোরে বলেন। চারজন। আপনার নাম কি?
আমার নাম সোহেল, সোহেল, সোহেল।
হ্যাঁ, আপনার বাপের নাম?
আবুল বাহার,
আবুল বাহার। গ্রাম?
গ্রাম দক্ষিণ হাতিয়া, জেলা জেলা নোয়াখালী, থানা থানা ওসমানী।
দক্ষিণ হাতিয়া, থানা? জেলা নোয়াখালী। আপনার সাথে আর কে তিনজন সহকারী কে ছিল ডাকাত?
সে ছিল আমার বন্ধু ছিল তিনজন, ফরহাদ, নাজিম, সুমন।
এদের নাম কি? সুমন। এ কিমের লোক
আমার টিম লোক কিন্তু আমার সাথে ছিল না,
আপনাদের, মানে আপনাদের লোক নাকি একসাথে ডাকাতি করার জন্য প্রস্তুতি
মানে আমার সাথে এখন এই কাজ মানে হ্যাঁ, ও আমাদের
আগে করতো? আগে করছিল?
এ ফিসে আছিল আমার,
মেন বস ছিল।
আগে ডাকাতি করছিল আপনাদের সাথে?
আমার ফিসও না
হ্যাঁ না,
এই শুনে এদিকে তাকান ভাই, আপনার সাথে কি আগে কোনো ডাকাতি করছিল?
আগে এদিকে তাকান, আগে করছিল ডাকাতি আপনাদের সাথে?
আগে কিন্তু করছে আমি জানি না, আমার বসের সাথে ওর সাথে কথা ছিল।
আচ্ছা শোনেন, এদের বাড়ি কোথায়?
ওদের হ্যাঁ
এদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি তিন বাড়ি চট্টগ্রাম থাকে ওরা।
ওরা চট্টগ্রাম থাকে। তো ওদেরকে, আচ্ছা চট্টগ্রাম থেকে ওদেরকে কে আনছে?
চট্টগ্রাম একজন একজন থাকে নোয়াখালী। হুম, চট্টগ্রাম থেকে আমাকে ওরা আনছে।
কে আনছে? আপনি আনছেন? আচ্ছা,
ওরা একজন একজন নোয়াখালী এখানে সিএনজি চালাইতো আগে।
একজন সিএনজি চালায়, এর নাম কি?
হুম, এ হলো ফারুক, নাম্বার করে হ্যাংলা পাতলা।
এর নাম কি? আচ্ছা, এনের কে ছিল? এই জায়গার কেউ ছিল মান্নাননগরের?
ওই জায়গার ও ছিল।
মান্নাননগরের।
হ্যাঁ, ওর সাথে ও কার সাথে ও নোয়াখালী একজনের সাথে কথা বলছিল এখানে, মানে এখানে লিঙ্ক লিঙ্ক নেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল।
আচ্ছা, লিঙ্ক দেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল। তো আপনারা সিএনজি ডাকাতি করতে গিয়ে চালকের গলায় যে ছুরি ধরছেন, আপনাদের উদ্দেশ্যটা কি ছিল?
হুম,
তাকে মারার উদ্দেশ্য ছিল নাকি
তাকে মারা উদ্দেশ্য ছিল না, মানে তাকে ভয় লাগে সিএনজি নেওয়া যাওয়া।
সিএনজি নিয়ে যাবেন? এভাবে কয়টা কাজ করছেন? আর
আমি এই প্রথম ফার্স্ট,
প্রথম প্রাস। আর আগের টিমে যারা আপনার সাথে কাজ করছিল করছে।
আগে সিএনজি তারা করছে, ওরা করছিল।
দর্শক, আসলে সিএনজি ডাকাতি করার সময় হাতে নাতে উৎসব জনতা কিন্তু করেছে, তার সাথে আরও তিনজন ছিল প্রিয় দর্শক, তারাও পালিয়ে গিয়েছে। সে আসলে জবানবন্দি দিয়েছে সরাসরি, আপনারা দেখেছেন তারা গলার মধ্যে ছুরি ধরেছেন এই চালকের, সিএনজিটা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। তো এখানকার উৎসব জনতা তাদেরকে আটকিয়ে কিন্তু এখন এখানে নিয়ে এসেছেন এবং তা তারা এখন নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার আজকেনে যান, দাঁড়ান।
মুখ সাবি দিচ্ছে, আমি ইয়ার জাঁতিয়ে হালাই দিচ্ছে।
আস্তে আস্তে,
এ আমার বাম সাইডে আসিল, ডান সাইডে দিকে ইয়ে আমার ছুরি দিচ্ছে, এ আরো নামতে দেয় না।
হ্যাঁ,
এর জোর করি আমি জান মারি হালাই দিচ্ছি।
আপনারা কে নামতে দেয় নাই?
এটা
এই যে এই যে কি এ কি আপনার সিএনজিতে ছিল? আচ্ছা, আর আর এ কোথায় ছিল?
যে এ আর বাম সাইডে বসে এ আসলে ভীষণ।
এ কি করছে? আপনাকে ধরছে?
এ তো হেঁটে মাত্র না, আমি যখন নিচে যাই হচ্ছি নামা শিখতে শিখতে যাই নামা ধরছি নামা ধরছি আর এ যাই আমার মুখ ছবি দেখতে মাথার চোখ সিধে যাওয়া করে দেবো।
আচ্ছা তাহলে
এখন একটু আমি জান মারি যদি না শুনি যাই, এ সাবি যদি এসে উগুনাই আমার যাওয়া করতো, আমি না আমি হানি করছি।
কোন জায়গায়? এটা করছে কোন জায়গায়?
আর তোমাকে কি কি টান দিছে থাকবি না, আপনি কাট গেলাম ইয়ে টান দিছে তো দেখতাম।
কটার দিকে? রাতের কটার দিকে? এখন কি আমি আপনাকে বলি, আপনার সিএনজিতে মোট যাত্রী ছিল কয়জন? চারজন।
ষাটজন
সুবর্ণচর হারিশ চৌধুরী বাজার থেকে উঠেছে, সোনাপুর আসবে।
যে জি
ওই সময় রাত আনুমানিক কয়টা বাজে?
দুটা একটা আড়াইটা
দুইটা আড়াইটা বাজে। আসার পরে মাঝপথে মান্নাননগর বাজার আগে পরে এমনা রাস্তার উত্তর পাশে এসে আপনাকে এরা ছুরি ধরছে।
যে
ছুরি এ কি আপনার সিএনজিতে ছিল?
এরা ছুরি দিচ্ছে। এ ছিল পিছনে,
এ মানে অন্য ইয়েতে ছিল, সিএনজিতে ছিল।
আমার গায়ে ভীষণ আছে যে
দিয়েছে গতকাল রাত আপনারা আটকপালিয়া থেকে চারজন ওনার সিএনজিতে উঠছেন সোনাপুর আসার জন্য। ঘটনাটা কি সত্য?
হুন্ডা চুরি করছি।
আপনাদেরকে কি সত্য? আপনারা কালকে গতকালকে যে চাচার গলায় ছুরি ধরছেন যে এটা কি বাস্তব? হ্যাঁ, আপনারা
আসলে ইতিমধ্যে মান্নাননগর এবং মান্নাননগরের আশপাশে যে অবস্থা হচ্ছে, প্রতিনিয়ত রাত্রে বেলায় সিএনজি ঘেরাও করে টাকা পয়সা নিয়ে যাচ্ছে এবং সিএনজি নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা মান্নাননগর ঘোষণা দিয়েছি, রাত বারোটার পর বেকারত্ব যে ছেলেগুলো আছে ওগুলা বাজার আড্ডা দিতে পারবে না। এবং আমাদের যে এলাকার মধ্যে যে ঘটনাগুলো হচ্ছে, ইয়াবা এবং চুরি ডাকাতি যেভাবে বেড়ে গেছে, এ কারণে আমি ব্যক্তিগতভাবে আমাদের এলাকার ইয়ং জেনারেশনদেরকে নিয়ে আমি এলাকায় কাজ করতেছি। সারা রাত বাজারে ছিলাম। ইতিমধ্যে এই লোক এই লোকের এই লোকের উপরে আঘাত করার পর যখন আমি শুনি, তখন আমাদের লোকজন এদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর আমরা এখন আপনাদের মাধ্যমে এবং জনগণের মাধ্যমে এদেরকে এখন পুলিশে উঠিয়ে দিব। আসলে আমাদের এই মান্নাননগর সাইডে যে অবস্থা শুরু হচ্ছে, ইতিমধ্যে আমাদের নেতাদের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ রইল যে এইভাবে সিএনজি চালকদের হত্যা করার জন্য যেভাবে শুরু হয়েছে, আজকে এই লোককে হত্যা করে সিএনজি নিয়ে যেতে চাইছিল। আল্লাহর একটা হুকুম, এই মুরব্বী আমার বাপের সমতুল্য, আল্লাহ ওনাকে বাঁচাইছেন। আমরা সকল প্রশাসনের কাছে অনুরোধ রইল, আপনারা এই মান্নাননগরের দিকে একটু দৃষ্টি দেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আসলে আমরা কথা বলেছি যে এখানকার স্থানীয় যিনি সেলিম ভাই, আসলে তিনি দীর্ঘ কয়েকদিন পর্যন্ত কিন্তু এলাকাতে চুরি ডাকাতি এবং ছিনতাইকারী হওয়ার কারণে তিনি ও তার লোকজন নিয়ে তিনি কিন্তু পাহারা দিচ্ছেন। যে ঘটনাটি ঘটেছে আসলে ভুক্তভোগী তিনি সরাসরি অভিযোগ দিয়েছেন এবং হাতে নাতে সিএনজি ছিনতাইকারী কিন্তু ধরা খেয়েছেন। প্রিয় দর্শক, আর আমি এই মুহূর্তে আপনাদেরকে সিএনজিটাও দেখানোর চেষ্টা করছি যে আরেকজন লোকের সাথে আমরা
আস্তে আস্তে বহন সহিত হিয়ন্তে নিছে, পরে সেই হুন্দে সোনা বুত্তম বার করে দিছে। এলাকাতে তার অসংখ্য চুরি হয়েছে, যাত্রা করিয়ে লইছে এলাকাতে। এই এই রুবল ওলাই যা
রুবেল কোনটা একটু আপনার সামনে
লোক লিটন হুন্দা চুরি করছে, স্থানে বহন সহিত দিছে হিয়নে যায় এতে লিটন হুন্দা চুরি করছে, হ্যাঁ মোটরসাইকেল চুরি করছে।
চোর চক্রের সাথে জড়িত।
হ্যাঁ এর বাপও বহন দিয়েছে লাস্টে হিয়ন্তে স্টামের মধ্যে যাই।
এই মিয়া আছে, এই মিয়া তো নলে
এর বাপের জিজ্ঞাসা করেন দরকার হলে।
আপনাদের বাড়ি কোথায়?
এর ভাই হলো হাতিয়া বাজার গরু বাজার লগে, আমার বাড়ি হলো ভুইয়ারাত। আচ্ছা, এর বাড়ি থেকে তিন কিলোমিটার।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রুবেল।
রুবেল। আপনার বাবার নাম কি? হ্যাঁ, আপনি কি করেন? সিএনজি চালান। কালকে
হ্যাঁ, ও চুরি ডাকাতি করে নেশা করে।
আচ্ছা আচ্ছা,
এর মূল কাজ হলো এটা। আপনি দরকার হলে এলাকাতে এর বিরুদ্ধে তদন্ত করে দেখেন।
থেকে দুই মাস আগে জিয়াদ মোটর হ্যাঁ নতুন গাড়ি নিয়েছি, হ্যাঁ গাড়িটা সরে বলছে যে দক্ষিণ হাতিয়াতে গেছে। আমি মানে নিরীহ লোক, মানে টোকাইছি পাইতেছি না। এখন আয়ও মানে এটা তথ্য বার করবেন আমার গাড়িটা এরা নিছে, বুঝিনি ভাইয়া। নতুন গাড়ি আমার পঁয়ত্রিশ জিরো নয় গাড়ির নাম্বার।
আমি এতক্ষণ।
আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে সর্বশেষ খবর।